আম্মা কইছে পরীক্ষার মধ্যে ফেল করলে বিয়া দেলাইব। এ খুশিতে আমি আগে বাগই বউ সাজ্জা বইয়া লইছি। আম্মা মনে করছে বিয়ার কথা কইলে আমি বুঝি ডরাই যামুগা, কিন্তু আম্মা তো আর জানে না পড়ালেখা যে আমার বালা লাগে না, এর থেকে বিয়া কইরা সংসার করনেই বালা। আম্মা যেহেতু মুখ ফসকায় একবার কই উইলাইছে আমারে বিয়া দেলাইব, এলিগা ভাবলাম একটু দিক কইলাই আমারে লাল টুকটুকে বউ সাজলে কেমন লাগবো। এ কারণে প্রথমে লইয়া লইলাম আম্মার বিয়ার শাড়ি। ফেল করি বা ফাঁস করি সুন্দর কইরা বউ সাজনের শখ তো সব বিলাইতেরই তাহে, কিন্তু আমি ভুলবশত আমার মেকআপ আর্টিস্ট হিসাবে আজকা আমার বড় আফারে সিলেক্ট করে লাইছিলাম। আমারে সরায়া মরায়া মুখটার মধ্যে আজকা যে একটা অত্যাচার করছে, ইডা লই আজকার ভিডিও। ফুল্লালা অনেক বেশি ডরাইতাছিলাম আমারে নিয়ে আবার ভূত সাজাই দে। অবশ্য অহনো দেখতে অনেকটা আমারে কাঞ্চনা মুভির ফিতনিডার মতো লাগতাছে। হুম, শুরু হয়ে গেছে গা মুহের উপরে অত্যাচারের পরে সহের উপরে অত্যাচার। আমি মনে মনে ভাবতাছিলাম আজকা মনটা কো আমার চেহারাটা দেহানির উপযুক্ত থাকতো না। ও মা টুক কইরা যেমন ফিতনির টিকা গোলাপি সুন্দরী হয়ে গেলাম গা। অহন তো আমার মনে হইতাছে পার্লার ফেল, আমার আফই শ্রেষ্ঠ বিউটিশিয়ান। ফার্মটা বালা মতো দিতাছি যাতে পরের বার সাজাইলে আর একটু সুন্দর কইরা সাজা। আমার সহের মেকআপটা অনেক বেশি সুন্দর হইছে, যেটা আমি কল্পনাও করছি না। আমি তো জানতামই না আমরার ঘরের মধ্যে যে অত বড় ফুতি বালু ফাইল্লা আছে। আজকার শাড়ি আর জুয়েলারি স্পন্সর করছে আমার আম্মা, আর মেকআপ স্পন্সর করছে আমার বড় আফা। হেরা দুইজনের পেজের নাম হইতাছে নাইন I dot com. অতি সরল মনের অনেক ভাই বোন হেরা আছে যারা গিয়ে এখন নাইন I dot com লিখা সার্চ দিব, হেরার উদ্দেশ্যে কইতাছি আমি ফাইজলামি করতেছি, হেরার কোনো পেজ নাই। ওহন আমরা যাইতাছি গিয়া একটু শুট করবার লাগিয়া। আচ্ছা, তোমরা কেডা পরিবারের কততম সন্তান? আমি তো আমরার ঘরের ছোট্ট শয়তান, থুকু ছোট্ট সন্তান। যেহেতু আমি আমরার ঘরের সবার থেকে ছোট্ট সদস্য হইলে গিয়ে আমি সবাইরই অনেক বেশি জ্বালাই। বলতে গেলে জ্বালানি রইতাছে আমার নিত্যদিনের কাম। আজকা প্রথমে মন চাইলো আমার আম্মারে জ্বালানির লাইগা, এলিগা আম্মারে কইলাম লাল টুকটুকে একটা শাড়ি বাইর কইরা দিন, আমি বউ সাজুম। এরপরে আম্মা নিজের দিক কই ম্যাচ কইরা এই শাড়ির সাথে জুয়েলারি দিছে। তো হালি শাড়ি আর জুয়েলারি ফিন্দা বয়া থাকলে তো হইতো না, বউ সাজলে মেকআপও করন লাগবো। ইলিগা জ্বালানি শুরু করলাম আমার বড় আফারে। আফা তো কোনোভাবেই রাজিও না আমারে সাজাই দিবার লাইগা। এরপরে বালা মতো আফারে ফার্ম ফুটটি দিছি, মানে কইছি তোমার মতো অত জঘন্যতম সুন্দর কইরা আমারে কেউ সাজাই দিতে পারে না। ছোটবেলা থেকে আমারে কতবারই কত জঘন্যতম সুন্দর কইরা সাজাই দিছো, কোনোদিন কোনো অভিযোগ করছি? তুমি যেমনে পারো যত জঘন্য ভাবেই পারো আজকে আমারে বউ সাজাই দো। জঘন্য সাজা ওইটা তো কথার কথা এনে কইছি, যদি সত্যি সত্যি জঘন্য ভাবে সাজাই দিত তাইলে কি আমি আমার আফারে আস্থা রাখলাম হইলে? ফাড়ার মধ্যে ফালাইয়া হিল দিয়া অক্করে ফিস সালাইলাম হইলে। রাস্তাঘাটের মধ্যে সবাই আমার দিকে ইমন বেলতে চায়া লইছিল যে মন হইতাছিল বিয়ার টিকা কোনো বউ বাইগা আয়া সেরা হেতে লাইলে লাইলে ঘুরতাছে। ও আজকা তো আমি আরো একটা মানুষরে জ্বালাইছি, একথা তো কইছে না। আমার আব্বারে জ্বালাইছি আর কারে জ্বালামু। দুই দিন পরে পরে আব্বারে হালি কই, আব্বা আমার এ জায়গাটা ভাল লাগছে হেন লয়ে যাইন, হে জায়গাটা ভাল লাগছে হেন লয়ে যাইন। আর আমার আব্বার কাছে আমি কোনো কিছু চাইলে আব্বা সবসময় আমার আবদারটা রাখার চেষ্টা করে। সেদিন আমার বড় ভাই বাড়ির মধ্যে আসলো না, এলিগা বাইরে জ্বালাইতাম পারছি না। এই আফসোসটা মনের মধ্যে থাইকা গেছে গা, এলিগা ভাবলাম একদিন বাইরে জ্বালাইয়া ও ভিডিও করুম। ওহন আমি আই পড়ছি তাজপুরের গাঙ্গের ফাড়ের মধ্যে। এ জায়গাটা অনেক বেশি সুন্দর, আমি প্রায় এ জায়গার মধ্যে ঘুরতাম আই. মাঝে মধ্যে আমার ডান্স শুটও আমি এই জায়গার মধ্যে আয়া করি। বিকাল টাইমে এই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগে। আর আজকে যেহেতু আমি বউ সাইজা আইছি, এই কারণে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। অতক্ষণ বউ সাইজা গাঙ্গের ফার হারই লইলাম, অথচ নৌকা দিয়ে আমার রাজকুমারই আইলো না আমারে নিত। ওহন আমি বুঝতে পারলাম আমার রাজকুমার আসলে নৌকা দিয়ে আইতো না, ঘোড়া দিয়ে আইব। ওগো প্রিয়তম স্বপ্নের রাজকুমার, আপনি নৌকা দিয়ে আসেন অথবা ঘোড়া দিয়ে আসেন অথবা সিএনজি টেম্পু যা দিয়েই আসেন না কেন, তাক দা আয়া ফুরুন। এদিকে আমি যে অপেক্ষা করতাছি এটা তো আপনার খবরই নেই। থাকদো আজকার আমার প্রিয়তম রাজকুমার লেয়া কুস্তা কইলাম না, পরে দেখু মাম্মা আমার ফিসে দা জারুলিয়া হারুই লইছে। আজকার ভিডিওটা এন পর্যন্তই। কেডা কেডা আজকার পুরাটা ভিডিও দেখছেন এটা অবশ্যই কমেন্ট করে জানাইবেন, এবং কেডা কোন হান থেকে আমরার ভিডিওটা দেখছেন এটাও জানাইবেন। আল্লাহ হাফেজ।